আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আলম ও মোহাম্মদ সুলাইমান বাদশার সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি আলহাজ এরশাদুল্লাহ, আহ্বায়ক চট্টগ্রাম মহানগর বিএনপি, বিশেষ অতিথি মহানগর বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক জি এম আইয়ুব খান, বিশেষ অতিথি মহানগর সদস্য মোহাম্মদ জাফর আহমদ, বিশেষ অতিথি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইউসুফ, বিশেষ অতিথি থানা বিএনপি সহ সভাপতি আনিসুল ইসলাম বাবুল, বিশেষ অতিথি পাঁচলাইশ তিন নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি বায়েজিদ বোস্তামী থানা বিএনপির প্রভাবশালী বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল, চট্টগ্রাম মহানগর মহিলা দলের যুগ্ম সম্পাদিকা রোকসানা বেগম মাধু। উপস্থিত ছিলেন বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফসার, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইসমাইল বালি, বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ বাদশাহ, সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ শামসুল আলম, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ খোরশেদ আলম, বিএনপি নেতা মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ আলী, নুরুল আলম জানি, ওয়ার্ড বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ সুলাইমান বাদশাহ, ওয়ার্ড মহিলা দলের সভাপতি বিথি বেগম, বিএনপি নেতা মফজল কোম্পানি, বিএনপি নেতা মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ এনামুল হক এনাম, মোহাম্মদ মনসুর, মোহাম্মদ ইলিয়াস, বিএনপি নেতা হাজী দিদারুল আলম, যুবদল নেতা মোহাম্মদ সেলিম, বায়েজিদ বোস্তামী থানা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ আব্বাস উদ্দিন শিমুল, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ মনির, মোহাম্মদ সোহেল দিদার, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ নুরুল আজিম, ইব্রাহিম হোসেন পুতুল, মোহাম্মদ ইকবাল হোসেন ডিউ, মোহাম্মদ রবিউল হোসেন, আবুল কায়েস, মোহাম্মদ শফিউল আলম, মোহাম্মদ দস্তগীর আলম, মোহাম্মদ বখতিয়ার হোসেন বাদশাহ, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ আকবর আলী, আব্দুল হান্নান, আব্দুল খালেক, মোহাম্মদ দুলাল, মোহাম্মদ সাজ্জাদ, সাইদ রেজা, মোহাম্মদ হারুন, ওয়াহিদুল ইসলাম বাবলু, মোহাম্মদ তুহিন, মোহাম্মদ হারুন, অ্যাডভোকেট মোহাম্মদ জামাল, মোহাম্মদ কাইয়ুম, মঈনুদ্দিন, মোহাম্মদ শান্ত সহ আরও অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
Tanjila Media, আমরা আছি নতুনত্বের সন্ধানে।